জি শেফ। আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঠিক আছে জি। আজকে আমরা আমাদের আছি বেকিং ব্যাচ 30-র সাথে। আমাদের ক্লাস টপিক ছিল ব্ল্যাক ফরেস্ট cake, যেটা আমরা খুব চমৎকারভাবে ডেকোরেশন করেছি। সাথে আমাদের ছিল আমাদের মিম আপু, তার সাথে ছিল আমাদের আমান ভাইয়া। সো thank you তাদেরকে, তারা আমাকে বেসিক্যালি তারা একদম জিরো থেকেই তারা এই cake টাকে ডেকোরেশন করেছে এবং আপনারা তো দেখেছেন। জি হ্যাঁ, জিরো থেকে হিরো। জি, তো বেসিক্যালি আজকে ব্ল্যাক ফরেস্ট cake টা আমরা ডেকোরেট করেছি আমাদের চকলেট লেস দিয়ে। লেসটা যদি আমি একটু খুলে দেখাই, এখন যেহেতু খোলার পর্ব। আজকে ব্ল্যাক ফরেস্ট চকলেটটুকু আছে নাকি
না, ওটার মধ্যে রাখছিলাম বলে
নাকি হালাল?
না, এই গলে গেছে।
ও, এটার মধ্যে দিয়ে
এই সময় হচ্ছে সাথে সাথে
শেফ, একটা মেসেজ কমেন্ট আসছে, নুসরাত জাহান জোনাকি, সালাম আলাইকুম স্যার।
জি ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপু? Thank you কমেন্টই করার জন্য। আপনি যে আমাদের সাথে লাইভে আছেন এটা জেনে আমি খুবই খুশি হলাম। আর আপনি হয়তো দেখতেই পাচ্ছেন যে আপনার নামটা শোনার সাথে সাথে আমি বেশ হ্যাপি। সো thank you কমেন্টই করার জন্য আপু।
এই হ্যাপির পিছনে গোপন কোনো রহস্য আছে কিনা ভাই?
জি জি অবশ্যই সেটা আছে। একটু কেটে আমরা স্লাইসটা দেখাই। আমাদের উপরে যে ডেকোরেশনটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু বেসিক্যালি এই গানাশ না, এটা কিন্তু ফাজ ফ্রস্টিং। যদি কেকের লেয়ারটা একটু দেখাই, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এখানে কিন্তু ভিতরে স্ট্রবেরির ফিলিং দেওয়া আছে।
Fresh strawberry.
হ্যাঁ, ফ্রেশ স্ট্রবেরি।
দেখা যাচ্ছে কি লাইভে? এই যে সো এটা ফ্রেশ স্ট্রবেরি দিয়ে আমরা ফিলিং তৈরি করেছি।
জি জি,
এই তো গেল। এখানে আমাদের আছে চিজ cake.
আরেকটা কাটিং ই দেন, টার্ন টেবিল।
চিজ cake টা মূলত আমরা নিউ ইয়র্ক স্টাইলে করেছি, বেক চিজ cake. কি উপরে তো এটা এইভাবে দিব, কেটে দেখাই।
দেন।
নিচে আছে আমাদের biscuit এর বেস।
জোনাকি কমেন্ট করছে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন।
শেফ, এটা আমাদের কি cake?
এটা আমাদের New York style cheese cake, হ্যাঁ বেক চিজ cake, যেটা উপরে আমরা সাধারণ টাইমের চেয়ে একটু বেশি বেক করেছি। এটা ইউজুয়ালি একটু বার্নড চিজ cake নামেও আমরা অনেকেই চিনি, যেটা উপরে হচ্ছে পোড়া পোড়া একটা কালার থাকে। আর এটা বিশেষত হচ্ছে এটা কিন্তু একটা দিন রেস্টে রেখে যখন আমরা টেস্ট করবো অ্যাকচুয়াল কিন্তু ক্রিম চিজের যে ফ্লেভারটা সেটা এনহ্যান্স হবে। এটা কোথায়? সো দর্শক, এই ছিল আজকে আমাদের ক্লাসে। তো আমাদের ক্লাসে যা যা ছিল তা আপনি দেখতেই পেরেছেন। আর কোনো কমেন্ট আসছে ভাইয়া? মনে হচ্ছিল ক্লোজ, অনেক
হুম।
সময় নিয়ে আপনি কমেন্ট করেছেন। সো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে আজকে দুইটা টপিক, একটা গতকালকের ক্লাসে ছিল যেটা আমরা ফিনিশিংটা দেইনি, সেটা হচ্ছে চিজ cake. এটা বেসিক্যালি আমাদের আচ্ছা ও জি আচ্ছা, যেটা আমরা চিজ cake সেটা তো আমরা বানালাম। আর হচ্ছে আজকে আমাদের স্পেশাল ছিল ব্ল্যাক ফরেস্ট, যেটা আমরা ফ্রস্টিং দিয়েছি, পাঁচ ফ্রস্টিং দিয়ে, এবং ফিলিং এ ছিল স্ট্রবেরি ফিলিং। তো thank you যারা যারা দেখছেন, আমাদের সাথে আছেন, আশা করি যে আপনারা আসবেন। এবং টেস্টটা তো এখন আপনারা হয়তো নাও বুঝতে পারেন, বাট ইনশাল্লাহ যখন আপনারা আমাদের কোর্সে আসবেন তখন আমরা এই টেস্ট গুলো আপনাদেরকে দিতে পারবো। সো thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।